মাত্র এক কাপ সুজি দিয়ে আজকে আমি তৈরি করব সুজির ভাপা পিঠা নমস্কার বন্ধুরা নতুন আর একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত হ্যাঁ বন্ধুরা মাত্র এক কাপ সুজি দিয়েই তৈরি হবে দারুণ সুস্বাদু সুজির ভাপা পিঠা আর ভাপা পিঠে খুবই নরম তুল তুলে হয় আপনারা দেখতেই পাচ্ছেন ভাপা পিঠেটা কত সুন্দর নরম হয়েছে আর এই ভাপা পিঠের রেসিপিটা তৈরি করাও খুবই সহজ একদম কম সময়ের মধ্যেই বানানো যাবে সুজির ভাপা পিঠা আর বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি আপনাদের দেখার অনুরোধ রইল আর এবারে আমি মূল রেসিপিটি শুরু করছি সুজির ভাপা পিঠা তৈরির জন্য এক কাপ সুজি নিয়েছি এবারে একটা মিক্সচার জারের বাটি নেব এই মিক্সচার জারের বাটির মধ্যে সুজি খুব ভালো করে গুঁড়ো করে নেব বাটির মধ্যে সবটুকু সুজি দিয়ে এবারে গুঁড়ো করে নিচ্ছি গুঁড়ো করা হয়ে গেছে সুজি কিন্তু একদম ভালো করে গুঁড়ো হবে না একটু দানা দানা ভাব থাকবে এবারে এই গুঁড়ো করা সুজি একটা বোলের মধ্যে দিয়ে দেব পুরো সুজি বোলের মধ্যে দিয়ে দিলাম এবারে এই সুজির মধ্যে দিয়ে দেব হাফ টি নুন নুন সুজির মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব আর বন্ধুরা রেসিপি তৈরি করতে করতে আরও একটি কথাই শেয়ার করছি এই চ্যানেলের আরও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে আপনাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তারপর সুজি গুলিয়ে নিতে হবে তার জন্য দুধ নেব অল্প অল্প দুধ দিয়ে সুজি গুলিয়ে নিতে হবে এখানে আমি দুধ জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি আর তারপরেই সুজির মধ্যে দিয়ে গুলিয়ে নেব সুজির ভাপা পিঠা দুধ দিয়ে বানিয়ে নিলে খুবই ভালো লাগবে খেতে সেই জন্য আপনারা চেষ্টা করবেন দুধ দিয়ে এই ভাপা পিঠা তৈরি করতে এখন সুজিটা বেশ সুন্দরভাবে গোলানো হয়ে গেছে আর সুজির ব্যাটারের ঘনত্বটা একটু মোটা থাকবে পাতলা করলে হবে না ভাপা পিঠার জন্য একটা থকথকে ব্যাটার বানাতে হবে এখন সুজির ব্যাটারটিকে ঢেকে রেখে দেব। আর এরই মাঝে নারকেলের পুর বানিয়ে নেব নারকেলের পুর বানানোর জন্য একটা কড়াইয়ের মধ্যে আমি এক বাটি নারকেল কড়া দিয়ে দিলাম আর তার মধ্যে দেব হাফ বাটি পরিমাণ গুড় অর্থাৎ এক বাটি নারকেলের জন্য হাফ বাটি গুড় দিয়েছি এবারে গুড়টাকে নাড়াচাড়া করে নারকেলের মধ্যে মিশিয়ে নেব আর খুব সুন্দর একটা পুর বানিয়ে নেব আর এখন নারকেলের পুর অনেকটাই হয়ে এসেছে এখন নারকেলের পুরটা পুরোপুরি হয়ে এসেছে আর তারপরে আমি নামিয়ে নেব নারকেলের পুর বানানো হয়ে যাওয়ার পরে এবারে সুজির ব্যাটারে ঢাকনাটা সরিয়ে দেব। সুজির ব্যাটারটিকে বেশিক্ষণ রেস্টে না রাখলেও চলবে পুর বানানোর জন্য যত সময় লাগবে সেইটুকু সময় রেস্টে রাখলেই হয়ে যাবে এখন এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব হাফ স্পুন বেকিং পাউডার আর দেব ওয়ান ফোর্থ স্পুন বেকিং সোডা এবারে বেকিং পাউডার এর বেকিং সোডা দিয়ে ভালো করে এভাবে আর একবার ফেটিয়ে নেব সুজি খুব ভালো করে ফেটি নিয়েছি তারপরে সুজির ভাপা পিঠা বানানোর জন্য ঠিক এরকম বাটি নেব আমি তিনটে সমান মাপের বাটি নিয়েছি এবারে এই বাটির মধ্যে সামান্য একটু করে রিফাইন তেল দেব আর ওই তেল পুরো বাটির মধ্যে এরকম আঙুল দিয়ে ছড়িয়ে দেব বাটির চারিদিকে যখন তেল দেয়া হয়ে যাবে তখন ব্যাটার ঢেলে দেব তিনটি বাটির মধ্যেই অল্প করে ব্যাটার ঢালব প্রথমে সবকটা বাটির মধ্যে অল্প করে ব্যাটার ঢেলে দিয়েছি তারপরে ওপর থেকে নারকেলের পুর দিয়ে দেব সবকটা বাটির মধ্যে ঠিক একই রকমভাবে নারকেলের পুর দিয়ে দিচ্ছি সুজির ভাপা পিঠা বানানোর জন্য বাটির মধ্যে প্রথমে সুজির ব্যাটার দিলাম ওপর থেকে নারকেলের পুর দিলাম নারকেলের পুর দেওয়া হয়ে গেলে আর এই নারকেলের পুরের ওপর আরও একবার ব্যাটার দেব আর ঠিক এরকম সুজির ভাপা পিঠা বানিয়ে নিতে হবে সবকটা বাটির মধ্যে একই রকমভাবে সুজির ব্যাটার দিয়ে দিয়েছি দেওয়ার পরে বাটিগুলোকে একটু ঝাঁকিয়ে ব্যাটারটি সমান করে নেব। আর এখন ভাপা পিঠাগুলো বানিয়ে নেব তার জন্য একটা কড়ার মধ্যে জল দিয়ে ওপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি আর এই স্ট্যান্ডের ওপর বাটি তিনটে বসিয়ে দিলাম বাটি বসিয়ে দেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে খুব ভালো করে ঢাকনাটা চাপা দিয়ে দেব ঠিক পাঁচ মিনিট এইভাবে রেখে দেব। পাঁচ মিনিট পরেই আমি দেখে নিচ্ছি ভাপা পিঠাটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে পুরো একদম শক্ত হয়ে গেছে আর অনেকটাই ফুলে গেছে এবার এই পিঠেগুলোকে ঠান্ডা করে নেব এইবারে সবকটা পিঠে ঠান্ডা করে নিয়েছি তবে পুরো ঠান্ডা না করলেও চলবে হালকা গরম থাকলেও হবে বাটি থেকে পিঠেগুলো তোলার জন্য একটা চামচ দিয়ে পিঠেগুলোকে এরকমভাবে ঠিক হালকা করে উঠিয়ে নিলে পিঠাগুলো খুব সুন্দরভাবে উঠে আসবে আপনারা দেখতেই পেলেন পিঠাটা কত সুন্দরভাবে উঠে এসছে আর কত নরম আর সফট হয়েছে তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পেলেন কত সহজে কত তাড়াতাড়ি সুজির ভাপা পিঠা বানানো হয়ে গেল আর এবারে আমি দেখিয়ে দিচ্ছি সুজির ভাপা পিঠা কতটা নরম আর কতটা সফট একটা পিঠা ভেঙে আমি দেখিয়ে দেব। আর আপনারা দেখতেই পেলেন কত সহজে ভাপা পিঠাটা ভেঙে গেল তাহলে বন্ধুরা আজকের এই সুজির ভাপা পিঠা রেসিপিটা যদি ভালো লাগে লাইক অবশ্যই করবেন আর কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন আর আপনারা অবশ্যই ভালো থাকবেন সুস্থ থাকবেন এছাড়া ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই